আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি একটি সম্পূর্ণ আকর্ষণীয় এবং নতুন কালেকশন ব্যাটারি নিয়ে আলোচনা করব। আর আজকের যে ব্যাটারিটি, এটি কিন্তু সম্পূর্ণ একটি স্পেশাল আইপিএস এর ব্যাটারি। এই ব্যাটারিটির নাম হলো গ্রিন ব্যাটারি। এই ব্যাটারি নামও যেরকম গ্রিন, আসলে দেখতেও কিন্তু গ্রিন ব্যাটারি। আপনাদেরকে আমি আজকে সম্পূর্ণ, যেহেতু নতুন ব্যাটারি এই কারণে প্যাকেট থেকে খুলে নিছি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। এটি কিন্তু প্যাকেট আমি কিন্তু খুলে নিছি আপনাদেরকে উপস্থিত সরাসরি দেখানোর জন্য। আসলে যেহেতু নতুন একটি ব্যাটারি মার্কেটে আসছে, অবশ্যই আপনাদেরকে সরাসরি দেখাইলে কিন্তু জিনিসটা আপনারাও বুঝতে পারবেন এবং আমাদের জন্য কিন্তু আপনাদেরকে বুঝাইতে সহজ হবে। আর প্রথমে আপনাদেরকে আমি ব্যাটারিটির মডেল বলে দিই। এটি হলো এসপিডি দুইশো দশ জি বারো ভোল্ট দুইশো দশ এম্পিয়ার। আর গ্যারান্টি হলো একুশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি একুশ মাসের আগে ব্যাটারিটি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ আরেকটি নতুন ইনটেক ব্যাটারি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। আর অবশ্যই এটি হলো গ্যারান্টি কার্ড, এটি কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। এই কার্ডটি কিন্তু নষ্ট হলে অবশ্যই লাগবে, গ্যারান্টি কার্ডটি কিন্তু যত্ন করে রাখতে হবে, নষ্ট হলে অবশ্যই কার্ডটি লাগবে। আপনাদেরকে আমি আজকে যেহেতু বলছি সরাসরি খুলে দেখাবো, উপস্থিত আপনাদেরকে আমি পুরা যে ব্যাটারি কন্ডিশন আপনাদেরকে আমি আজকে দেখাবো এবং আপডেট যে আজকের মূল্যটি আপনাদেরকে আমি বলে দেব। এবং এখানে কিন্তু সিগন্যাল বাতিও দেওয়া আছে, ব্যাটারিটি ভালো আছে না খারাপ আছে বা ব্যাটারিতে চার্জ আছে কিনা এটি কিন্তু আপনারা আসলে নিজেরাই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু এই যে মুখটা কিন্তু এখানে এই যে সিলগুলা তুলে নেবেন। তারপরে এগুলা হলো পানি দেওয়ার মুখা, এগুলা খুলে নেবেন। এভাবে ছয়টি ঘর আছে, খুলে নেবেন।
এই ছয়টি ঘর খুলে নেবেন। আর এই ব্যাটারিগুলো কিন্তু নতুন অবস্থায় অ্যাসিড দেওয়া থাকে, এটি সরাসরি কোম্পানি অ্যাসিড ফিল আপ করা দিয়েছে, মানে আমাদের কোনো অ্যাসিড করার প্রয়োজন নাই, আপনাদেরও অ্যাসিড করার কোনো প্রয়োজন নেই, সরাসরি কোম্পানি অ্যাসিড করে দেয়। যখন ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করবেন আধা ঘন্টা বা এক ঘন্টা চার্জ করে তারপরে ব্যাটারিগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু ব্যাটারিগুলোর আয়ুকাল বেড়ে যাবে। অনেকে আসলে ব্যাটারি চার্জ করে না, তো চার্জ না করলেও চলবে, কিন্তু ব্যাটারিগুলো নতুন অবস্থায় আধা ঘন্টা বা এক ঘন্টা চার্জ করে নিলে ব্যাটারিগুলো কিন্তু আয়ুকাল বেড়ে যায় এবং ব্যাটারিগুলো কিন্তু ব্যাকআপ টাইমও বেশি পাবেন। আজকের যে আমি এই গ্রিন ব্যাটারির আপডেট প্রাইসটি আপনাদেরকে আমি জানাই দিই, এসপিডি দুইশো দশ জি বারো ভোল্ট দুইশো দশ এম্পিয়ার এবং একুশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের শোরুমের পক্ষ থেকে আপডেট প্রাইস মাত্র চব্বিশ হাজার আটশো টাকা। কোম্পানির প্রাইস আরও অনেক বেশি, আমাদের শোরুমের পক্ষ থেকে ডিসকাউন্ট করে চব্বিশ হাজার আটশো টাকা। যেহেতু মার্কেটে নতুন আসছে এবং আমাদের শোরুমেও নতুন আসছে, আমরা আসলে আজকে আপনাদেরকে আমরা নতুন আপডেট ভিডিও দিলাম। যা যাদের এই গ্রিন ব্যাটারিটি লাগবে, এটি কিন্তু সম্পূর্ণ আইপিএস এর ব্যাটারি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই গ্রিন ব্যাটারিটি অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ এখন স্টক আছে, আপনাদেরকে আমরা এই ব্যাটারিটি দিতে পারবো। আর যারা অনলাইনে নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই ব্যাটারিটি অনলাইনে নিতে পারবেন। আমাদের এই শোরুমের নাম হলো Tofazzol Motors, ঠিকানা বোর্ডবাজার, গাজীপুর। এবং আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।